আজকে দেখলাম এক ভদ্র মহিলা মানে ভাইরাল হওয়ার জন্য, জাস্ট ভাইরাল হওয়ার জন্য নিজের সন্তানকে, অর্থাৎ নিজের গর্ভে ধারণ করা সন্তানকে টর্চারিং করতেছে। খবর দেখলাম, দেখার পর খুব আশ্চর্য হলাম, আসলে এটা কীভাবে সম্ভব যে নিজের সন্তানকে আপনি ভাইরাল হওয়ার জন্য, জাস্ট ভাইরাল হওয়ার জন্য, সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার জন্য আপনি এভাবে টর্চারিং করতেছেন। ভদ্রমহিলার নাম হচ্ছে ক্রিম আপা, ক্রিম আপা, তো ওরফে ওনার নাম শারমিন শিলা। দেখুন, দেখুন কি অবস্থা। তো একটা মা কিভাবে সম্ভব, একটা মা কিভাবে সম্ভব, এটা পারে কিভাবে, আমার মাথায় আসে না। একটা মা কিভাবে পারে যে নিজের সন্তানকে এভাবে টর্চারিং করতে, জাস্ট শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য? এই মায়ের মনুষ্যত্ব কোথায়? যেখানে মানে একটা মা হচ্ছে সৃষ্টিকর্তার পরে যে সবচেয়ে বেশি ভালোবাসে সন্তানকে, সেটা হচ্ছে মা। সেই মা সত্তাকে কলঙ্কিত করতেছে কারা? এদের মতো মহিলারা। এদের মতো মহিলারা কিন্তু সেই মা সত্তাকে কলঙ্কিত কলঙ্কিত করতেছে। কিভাবে সম্ভব এটা? এটা আমি এখনো মানে I can't believe this, মানে বিশ্বাস করতে পারতেছি না আমি এখনো।